আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আসছি ইসলামিক ইউনিভার্সিটির শেখ রাসেল হলের ছাদের উপরে। এখানে আমরা নিয়মিত ভিডিও করি। আপনারা ইতিমধ্যে দেখছেন যে আমি ইংলিশ নিয়ে ভিডিও করার জন্য চেষ্টা করি। এই পাশে আমার আছে আমার বন্ধু শুভ, সে নিয়মিত মানে আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য চেষ্টা করে। চলে যাচ্ছিস কোথায়? আর এই সাইডে শেখ রাসেল হলের 10 তলার কাজ চলছে, আর এই সাইডে আছে 5 তলা কমপ্লিট করা আছে, আর আমরা আছি 2 তলার ছাদের উপরে।
পাঁচতলা কি হইলে?
পাঁচতলা উঠাটা একটু বেশি খাটনি হয়ে যেতে পারে, এই জন্য পাঁচতলায় আমরা উঠিনি।
ও আচ্ছা, এই ব্যাপার।
আর এই সাইডে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডের শেখ রাসেল হলের এখন শেখ রাসেল হলের নামটা পরিবর্তন করে শেখ আনাস হল দেওয়া হয়েছে এই গণ অভ্যুত্থানের পর থেকে।
এই হলে
আর
শেখ রাসেল হলে হচ্ছে এখন বর্তমান আছে ইসের রাজমিস্ত্রি কাজ করেছে আমার এই বন্ধু, ঠিক আছে?
সেটা তাহলে তো আরো লোকজন গর্ব করে বলতে আরো যে রাজমিস্ত্রি যদি কাজ হয় এটা কর্ম, এখন কর্মটা
আপনারা দেখেন যে আমার এই বন্ধু বালি বা সিমেন্ট মাথায় টানছি, তার চুলের অবস্থা কি দেখান আপনারা। হ্যাঁ দেখেন চুল হয়ে গেছে। আর দেখে আপনারা গেস্ট করেন যে আমার বন্ধুর কি একটা অবস্থা। তো সো আমার বন্ধুকে অতি তাড়াতাড়ি বিয়ে দেওয়া হবে। যদি হচ্ছে আমরা যেহেতু ভিডিও ছাড়ি, ওই জায়গায় কমেন্টে এখন যদি আপনাদের কোনো পরিচিত মেয়ে বা কোনো আত্মীয় স্বজন থাকে, আমার এই বন্ধুর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। বন্ধু খুবই স্ট্রং আছে, যেহেতু আপনার রাজমিস্ত্রি কাজ করে।
সাথে যদি কোনো অনুষ্ঠান দিই বন্ধু, তোর আছে প্রধান বক্তা বানাবো।
ও তো আমার বন্ধু যেহেতু রাজমিস্ত্রির কাজ করে তো খুবই স্ট্রং, যে সমস্যা নেই। আপনারা যদি বিয়ে করতে, আপনারা যদি আমার বন্ধুর সাথে কোনো মেয়ে দিতে ইচ্ছুক থাকেন, সে অবশ্য নেই, দরকার সে দিন আনবি দিন খাবি, তো ছেলে হিসাবে খুবই ভালো কিন্তু।
আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে রাসেল হলের সামনেই যে সাইডের যে কাজটা চলছে, এটা আছে 10 তলা।
তো গান খেতে ভালোই হবে আমার, কারণ গান আমার বাদ দিনা না।
পুরস্কার দেওয়া উচিত তোমার। আর হলের সাইডে এই সাইডে আছে পুকুর। আর কি বলবো, আমরা তো খাদের কিনারায় চলে আইছি, নিচে দোকানপাট দেখা যাচ্ছে।
আমি গা ধরা বন্ধু ভিডিও ডিলিট করে সব করল।
কেমন আছে বন্ধু পরিবেশটা কিরকম এর?
সে ওই রাতে সেই যেহেতু এখন সন্ধ্যা সন্ধ্যা প্রায় ভাব, তো ওই রাতে খুবই ভালো।
ছাদের উপর থেকে কিন্তু গাছপালা সুন্দর একটা ভিউ নিচ্ছে।
গান খেতা বহুত দেবে কি।